নতুন একটি আপডেট দিয়েছে, নতুন এবং পুরাতন সবার ভিডিও facebook ভাইরাল করে দিবে। সেখান থেকে আপনি ভিডিও ভাইরাল করে ইনকাম নিতে পারবেন। নতুন এই আপডেটটি মার্চ মাসে সবাই পেয়ে যাবে, এমনটা facebook যে নিজস্ব ভেরিফাই পেজ আছে সেই পেজে জানিয়ে দিয়েছে। আপনি সেখান থেকেও দেখে নিতে পারবেন যে নতুন আপডেট সম্পর্কে facebook কি বলেছে। তো নতুন পুরাতন যারাই আছেন তাদের ভিডিও facebook অটোমেটিক্যাল ভাইরাল করে দিবে। তবে দুইটি শর্ত দিয়েছে, দুইটি শর্ত যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার ভিডিও সবাই দেখতে পারবে, আপনার ভিডিও facebook অটোমেটিক ভাইরাল করে দিবে। তো আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো থাকে, টাইটেল যদি ভালো থাকে, হ্যাশট্যাগ টাইটেল সব যদি অরিজিনাল কিছু আপনি ব্যবহার করতে পারেন এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যদি আপনি ভিডিও করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল করে দিবে। তবে অরিজিনাল ভিডিও আপনার থাকতে হবে, অরিজিনাল ভিডিও আপনার থাকতে হবে। এবং যারা ছোট ইউজার আছেন, যাদের ভিডিওতে ভিউ হয় না, তাদের জন্য এই ফিউচারটি facebook নিয়ে আসতেছে। আপনাদের যদি অরিজিনাল কন্টেন্ট হয় এবং অরিজিনাল ভিডিও, ভিডিওর কোয়ালিটি এবং ভয়েস কোয়ালিটি যদি সব কিছু থাকে, ছোটদের যেহেতু পেজে ভিউ নেই তার জন্য facebook নিজে থেকে নতুনদের কাছে সেই ভিডিওটি রিচ দিয়ে আপনাদের জন্য ভিউ নিয়ে আসবে। এই শর্ত facebook নিজের যে ভেরিফাই যে পেজটা আছে সেই পেজে জানিয়ে দিয়েছে। এবং পুরাতন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এখন ইদানিং ভিউ হচ্ছে না, যদি আপনাদের ভিডিও অরিজিনাল থাকে এবং অরিজিনাল কন্টেন্ট থাকে, অরিজিনাল ভয়েস থাকে এবং পেজে যদি কোনো প্রকার ইস্যু না থাকে তাহলে আপনাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতেও facebook ভিউ বাড়িয়ে দিবে। দুই কোয়ালিটি, দুইটা কথা বলেছে এবং দুই কোয়ালিটির যে শর্তগুলো দিয়েছে সেই অনুযায়ী যারা এই পেয়ে যাবে নতুন আপডেট তাদেরকে তাদের ফিউচার কিন্তু সোনার হরিণে রূপান্তরিত নেবে। মনিটাইজেশন থেকে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবে যাদের অরিজিনাল ভিডিও আছে। কারণ এখন facebook ডে বাই ডে আরও ভালো কিছু করতেছে এবং নতুন ফিউচার আনতেছে আপনার জন্য, আমার জন্য। যারা আমরা facebook থেকে ঘরে বসে যেন ইনকাম করতে পারি সেজন্য কিন্তু নতুন ফিউচার facebook নিয়ে আসতেছে। তো এখানে অরিজিনাল কন্টেন্ট যারা আছে তারাই কিন্তু এই ফিউচারগুলো পাবে, বাকি যারা কপি নিয়ে কাজ করতেছে তারা এই ফিউচারগুলো পাবে না। তো আপনারা যারা এখনও কষ্ট করতেছেন, পরিশ্রম করতেছেন, আর দুইটা মাস অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে যখন ফর ইউতে নিয়ে যাবে facebook, তখন থেকে কিন্তু আপনারা facebook থেকে মনিটাইজেশন পেয়ে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তবে ছোট্ট বিষয়গুলো আপনাদের লক্ষ্য করতে হবে, আপনাদের যে টাইটেলগুলো আছে এবং আপনাদের অরিজিনাল ভিডিও, অরিজিনাল ভয়েস, এগুলো দিয়ে আপনারা সবসময় ভিডিও করার চেষ্টা করবেন। অনেকেই কিন্তু ভিডিওর পিছনে কিন্তু ছোট্ট করে একটা মিউজিক বসাই দেন, সেটা কিন্তু দিতে পারবেন না, কারণ হচ্ছে আপনার পেজে কোনো প্রকারই কিন্তু ভিউ হচ্ছে না। তো আপনি এই ক্যাটাগরি অনুযায়ী থাকার জন্য আপনার যা কিছু করা দরকার আপনি সব কিছু মেনে করার চেষ্টা করবেন, যাতে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসে। এবং এই যে 2 মাস পরে যে আপডেট দিবে সেই আপডেটটি কিন্তু আপনি যদি পেয়ে যান তাহলে আপনার কিন্তু ভিডিওতে ভিউ হয়ে যাবে এবং অটোমেটিক্যালি facebook কিন্তু ফর ইউতে নিয়ে যাবে। যদি আপডেট আপনি না পান তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ হবে না।
যেহেতু ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, তার জন্য কিন্তু ফেসবুক এখানে এই শর্তগুলো আপনাকে দিয়ে রেখেছে। দুইটি শর্ত, যাদের original content, video quality, editing quality, ভিডিওর ভিতরে কোনো গুরুত্বপূর্ণ টপিকস থাকতেছে, তাদের ভিডিও অটোমেটিক্যালি Facebook ফর ইউতে পাঠিয়ে দেবে। তো আমি আশা করি আপনি এই সুখবরটি, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরিশ্রম করতেছে শুধু ফেসবুক থেকে ইনকাম করবে সেজন্য। তো যাই হোক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশ টাইম প্রতিদিন রাত 10টার সময় লাইভে আসি, আপনাদের সকলের দাওয়াত রইল। এবং যারা যুক্ত হয়ে যাবেন আমার পরিবারে, অবশ্যই আপনারা গঠনমূলক একটি কমেন্ট করে জানিয়ে দিবেন, যাতে আমি আপনাদের পরিবারে গিয়ে আপনাদের সকলের পাশে দাঁড়াতে পারি, সেজন্য সুযোগ করে দিবেন। এবং প্রতিদিনের লাইভে আপনাদের দাওয়াত রইল। এবং এই ভিডিওটি এখনও যারা শেয়ার করেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভাই, আপনার রিজিকে যা আছে আপনি তাই ইনকাম করবেন, আমার রিজিকে যা আছে আমি নিজে ইনকাম করব, আপনি আমার রিজিক নিতে পারবেন না। সো ভিডিওটি শেয়ার করে আমার সকল ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন, কারণ হচ্ছে প্রতিটা ভাই বোন প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছে সামান্য কিছু ইনকাম করার জন্য এবং স্বপ্নটা যাতে পূরণ হয় সেজন্য। তো আমি আশা করি তার স্বপ্নের সহযোগিতা করার জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সঠিকভাবে তারা পেজটি কন্ট্রোল করতে পারে এবং ভালো কিছু যেন করতে পারে। ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ রাতের লাইভে।